এ দেখো গেল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, স্টিল দেখছি।
আরে Pc Biplop গিয়ে সার্চ দাও, Pc Biplop. হ্যাঁ
কিছু পিছনের দিকে যাও, পিছনের দিকে যাও। তো আমার যেটা আমার যেটা হ্যাকার জিপলাইন যাচ্ছে আর হেড টুপ টুপ হেড করে মারার তারাই রয়েছে স্ক্রিনে।
এ ভাই, ও ভাই ওইরকমই। ইউটিউবে গিয়ে ফেসবুকে গিয়ে সার্চ দাও Pc Biplop, দেখো লাইভে রয়েছে। একাই মনে করো ষাটটা পঁয়ষট্টি টাকা করে কিল করে, পঞ্চাশটার উপরে।
জিপলাইন যাচ্ছিল বুঝলে, টুপ টুপ করে হেড খেলা ঠিক আছে। লাগাবা দাও, রিভাইভ দিয়ে আসো নাকি?
পেছনে যাও, পিকে যাও, পিকে যাও, পিকে যাও, পেছনে যাও।
হবে না, ক্লোজ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে, হবে না।
পিকে গেলে তো না ইস্যু,
না সামনেই ওই প্লেয়ারটা আছে কিন্তু দেখো।
সামনে সেটা রয়েছে। ওকে টিমমেট সব কটা মারা, খালি একা একা মারি বেড়াচ্ছে।
না তুমি যদি ওরে মারতে পারো ভাই, তুমি যা বলবা তাই করবে তো। হ্যাঁ
আরে এডব্লিউএম তো শুধু হেড, এডব্লিউএম রয়েছে আর এমএটিভি রয়েছে।
দেখো, তুমি দেখো ভাই, খুব জোর হলে তিরিশ সেকেন্ড বেঁচে থাকবা। না তিরিশ না, তিরিশ না, তিরিশ না, তিরিশ না, ও একটু পুরো পিকে নিচের দিকে গেল
এই লাগাও প্যানেল লাউড়া।
ওই ওই যে ওই মাঝে ওই ভালো ওই কত সময় থাক পানি দেখ পানি, পিছন দিকে যাও, পিছন দিকে যাই জিপ লাইন ধরো, পিকের দিকে যাই যাও, পিকের দিক থেকে না,
ভাই। ও না, ও না, ও হলে মরে যেতে পারবে ও না। ও হলো, ও হলো ওই যে ফ্যাক্টরি রোডের উপর দাঁড়িয়ে, ফ্যাক্টরি রোডের উপর।
ফ্যাক্টরির রোড, তার মানে তো ও এখন ওই সাইডেও।
হ্যাঁ ফ্যাক্টরি ওই সাইডে।
ওই সাইডেও
মার্চে যাচ্ছে এখন, মার্চ ইলেকট্রিকে।
সমস্যা নেই, ও ওই সাইডটা ক্লিয়ার করুক, প্লেয়ার কমুক, ক্লাস পাবো না কিনলি।
তুমি যে নামাও, একজন নামাও ইউসুফ।
ও মার্চ ইলেকট্রিকের দিকে।
ভাই তিন নম্বরের নামাই দেন ভাই। এই
না না থাক,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
না এ না, এ না, ও না, ও হলে হেড মারবে।
এই যে, হ্যাঁ, খেলা দেখি, দাঁড়াও খেলা দেখি রিজু ভাই নাকি।
দেখো দেখো, এ হলো খুব জোর হলে কতক্ষণ বেঁচে থাকে না।
না এটা না, এটা হ্যাকার না, এ পিসি বেলার।
কেউ পিছিয়ে পেলে এত ইমোট দিচ্ছি, ইমোট দিচ্ছি।
ও হ্যাকার, এ হ্যাকার অটো এম দাও তো, এম লাগতেছে দাও তো কনে।
আরে না, একা না, একা না, একা না, ও রয়েছে মার্চ ইলেকট্রিকে
আরে এটাও তো হ্যাকার, এটা এম লাগছে কনে তা দেখো,
ভাই। এবার মারা যায়।
অটো এম ধরে যাচ্ছে, কারণ সুইচ করা লাগবে না, সুইচ হয়ে যাচ্ছে।
এ বালের হ্যাকার আমার একটা গাড়ি আলাতে মারতে পারছে না।
Team Wipeout.
ভাই। এর থেকে এর থেকে এর থেকে দ্রুত আমি মারতে পারি ভাই।
তাই তো বলছি, এ না রিজু ভাই, তো- তুমি তুমি বাদ দাও, আমি ফোন প্লেয়ার হয়ে গেছি তো দ্রুত মারতে পারি।
আরে এটা অটো এম অটো দেখো
আমি ফোন প্লেয়ার হই, তাহলে তোমার কথা বাদ দিলাম। এর
গাড়ি গাড়ি
ভাই দে- দেখো এ এ দেখো এ দেখো শেষ হলো বলে।
দেখো, আমি যা বলছি দেখো তোমরা, এটা হ্যাকারই দেখো, এর অটো এম ধরেছে, আমি দেখেছি যা। তো সেটাও আছে, সেটা আলাদা।
অটো এম না, এটা অটো এম না।
তাহলে তা হতে পারে।
দাঁড়া দাঁড়া, এই- উগা স্কোয়াডে বেশি রে।
ওই সামনে রয়েছে, ওই সামনে রয়েছে ভাই। ওর আটচল্লিশটা কিল হয়ে গেছে অলরেডি।
আটচল্লিশটা কিল।
ওই যে আসছে ভাই, ভাই পিছনে দাঁড়াও ভাই, হেড মেরে দেবে কিন্তু, পিছনে দাঁড়াও, পিছনে।
ওরা এরা চেনে না ভাই, বুঝছো, এরা চেনে না।
হ্যাঁ ওই বিপ্লবী একমাত্র ভয়ানক হ্যাকার। আমি রিভাইভ হলাম না কেন?
ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও দাও,
এর হলো ইচ্ছা করে রিভাইভ করতে দিল ভাই, যাতে কিল বেশি পায়।
ওই এটা শেষ, ওটা গাও।
এটাও শেষ, এটাও শেষ।
পঞ্চাশটা হয়ে গেছে এর।
হ্যাঁ, ওই রিভাইভ দেওয়াই নেছে ভাই, দেখে বুঝছো, রিভাইভ দেওয়াই নেছে।
ওটা তো মারলে তো আগেই মেরে দিতে পারতাম। ওই যে ওই যে ওইটা।
ওই যে সামনে দাও, বাম সাইডে হ্যাকার।
টোকেন দেবে, টোকেন দেবে, রিভাইভ দেওয়া হবে, রিভাইভ দেওয়া হবে।
হ্যাঁ টিম আপ করছে, ষাট কিল করবে মনে হয়।
ওই যে টোকেন ফেলাইছে, টোকেন ফেলাইছে, ওই ওইটা হ্যাকার।
ইয়েও তো বোকা চোদা প্লেয়ার খুঁজি পাইছি না।
ও বাবা, কত টোকেন তো দাও তো, সব কিলিপ টোকেন।
কিল করবে ও, তিপ্পান্নটা কিল হয়েছে। আবার মনে করো যে এবার হিল করবে।
যা, এখনো তিনবার হিল করাবে, এটা তিনবার চারবার হিল করাবে, দেখো রিজু ভাই।
হিল করাবে আর মারবে,
এ দেখো এ দেখো বসে টোকেন দিয়ে দেন, দেখো।
নামবে আর মারবে, দেখবি।
না না না, মারবে না, মারবে না, এখনো তিন চারবার রিভাইভ দেওয়া হবে।
এ দেখো গেল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্ট্রিম দেখছি।
আরে Pc Biplop গিয়ে সার্চ দাও, Pc Biplop. হ্যাঁ আটান্নটা কিল হয়েছে, আটান্নটা কিল ভাবা যায়।
হ্যাকার রিজু ভাই, ওই হ্যাকার।